ভাইরা আমার, আল্লাহর অনুসরণ কেমনে করি দেখা যায় না, আর যদিও দেখার রাস্তা খোলা থাকে দেখব কেমনে? আমার ইমানের পাওয়ার নাই, আমলের পাওয়ার নাই। এত ময়দানে মানুষ, বসার মতো জায়গাও নাই, দাঁড়াইয়া দাঁড়াইয়া বয়ান শুনে। কিন্তু কপাল বড় খারাপ, আজকে যেই হজরতেরা ফজরের নামাজ পড়েন নাই, জহুর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, আসর পড়েন নাই, এশার নামাজ পড়েন নাই, বলেন আপনার বয়ান শোনার ফলাফল কি হবে? না, আমি তো ফলাফল দিতে বলি নাই, ভাবতে বলছি। বসে বসে ভাববেন। অনেক আল্লাহর বান্দারা বয়ানে ঢুকার আগেও বিড়ি টানছে, মোনাজাতের পরেও বিড়ি টানবে। 2 ঘন্টা টানতে পারে না, চান্দি গরম, মোনাজাতটা দিয়েই মোমবাতিটা মুখের ভিতরে ঢুকাই দিছে। কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, আহাম্মকরে দেখা যায়, ভিতরে আগুন আছে না নাই? আহ, আমিও মানুষ, তুমিও মানুষ। হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, খ্রিস্টানদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, ইহুদির ধর্ম আলাদা, আদর্শ আলাদা, বৌদ্ধদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, এদের ধর্মের গুরু আলাদা, এদের কিতাব আলাদা, এদের গঠনতন্ত্র আলাদা, এদের চলার পথ আলাদা, এদের সব কিছু আলাদা। কিন্তু তোমার আমার ধর্ম এক, তোমাদের আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক। তুমি দুনিয়াতে আসছো, আমিও আসছি, সব এক, যাব এক। কাফন হবে সবার বেলায় তিনটা, কালার হবে এক, কবরের সাইজটাও হবে এক। বলো তোমার আমার আদর্শ হওয়া দরকার এক। তুমি শার্ট প্যান্ট পরবা আর আমি লম্বা জামা পাগড়ি পরবো, আদর্শের লাইনে কেন দুই হবে? হয়তো বলো তোমারটা সঠিক, দলিল দাও, আমি এই জামা কাপড় আগুন দিয়া পুইরা তোমার মতো শার্ট প্যান্ট পরবো। আর যদি কও না হাফিজ ভাই তোমারটাই মদিনার পোশাক, তাহলে পাও দুইটা আগাইয়া দাও, আমি তোমার পায়ে ধরে বলবো মরার আগে মদিনার পোশাকটা লাগায় না। কয়দিন বাহাদুরি করবি? নমরুদ্দার মতো বাহাদুর হতে পারবি? তাই বাহাদুরির লাভ কি? আমার এক ওস্তাদ ওয়াজ করতো ছাত্র জীবনে, এই যদি চোর হও ভালো চোর হবি, যেন ধরা না পড়ো, আর যদি আলেম হও ভালো আলেম হবি, কোনো বাতিল যেন কথা বলার সাহস না পায়।
তো বাহাদুর যদি হও, তো নমরুদের থেকে বড় বাহাদুর হইলে না কাজে লাগবে। তুমি কেমন বাহাদুর? পীরগঞ্জে বইয়া লাফাইতেছো, রংপুর জেলায় গেলে দুর্বল, হেনে আর এক বড় বাহাদুর বইয়া গাঞ্জা খায়। আছে না নাই? রংপুর জেলার বাহাদুরের বাহাদুরি ঢাকা রাজধানী পর্যন্ত টিকে না, কারণ সেখানে আরো বড় বাহাদুর মদের বোতল নিয়ে দৌড়ায়। ঢাকার বড় বাহাদুর, টাকাওয়ালার বাহাদুরি ইন্ডিয়ায় গেলে টিকে না, কারণ ইন্ডিয়ার বাহাদুরি আবার মদের বোতলের সাথে নারীর নাচ গান নিয়ে দৌড়ায়। ইন্ডিয়ার বাহাদুরের বাহাদুরি রাশিয়া আমেরিকায় গেলে টিকে না, আর সারা দুনিয়ার বাহাদুরের বাহাদুরি আমার আল্লাহ তাআলার দরবারে টিকে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে কয়জন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবিহি মুহাম্মদ মুস্তাফাহু দীনি আল ইসলাম দীনু মাওকাহু আরজু কুফরানান আফওয়ান ইনদাহু। আম্মা জানার আসেনি? ওয়াজ শুনেনি? আল্লাহ আম্মা জানদের কবুল করেন।
ক্যাসেট ম্যাসেট নিয়ে আইছে না কতটি? ডান বগলে এক ক্যাসেটের চিৎকারের আওয়াজ, বাম বগলে আর এক ক্যাসেট আসেনি আওয়াজ। আর কয়েকজন আম্মা জানেরা যদি এক জায়গায় বসতে পারে, ১৩ বছরের কাজা কাফফারা আদায় করে গীবত শেখায় আর গল্প দিয়া, আর এর সাথে যদি ফান পায়, এত উপায় নেই। আল্লাহ হেদায়াত দান করে। এরে আম্মা জানেরা, আম্মা জানদের ২ মিনিট ওয়াজ করি। এরে আম্মা জান, মাইকের আওয়াজ পাইতেছেন, কয়দিন এই জমিনের মধ্যে থাকবেন কোনো গ্যারান্টি নাই। আরে আম্মা জান, এই যে কয়েকদিন আগে সিত্রাং নামের একটা তুফান হলো, জমিনের ভেতরে হইছেনি, বিদেশ কামাই রুজি করে টাকার বস্তা নিয়ে সব সোনার বাংলাদেশে এসে একটা ঘরের পেছনে দিয়ে বিল্ডিং করলো দুই তালা, এমন সুন্দর ঘরটা কমপ্লিট করলো, মাত্র হালকা পাতলা কাজ আছে, মিস্ত্রি দ্রুত গতিতে কাজ করো, আমি ২ দিন পরে ঘরের ভেতরে ঢুকবো, দোয়া করাবো, আনন্দ করব। মাওলা পাকের মর্জি বড় কঠিন। রাতের বেলা বান্দা তার বিল্ডিং এর একটু দূরে একটা টিনের ঘরে রাতের বেলা ঘুমাইল একটা খাটের উপরে। বান্দা যুবক এক জায়গায়, পার্শ্বে স্ত্রী, আর এক পার্শ্বে তার কন্যা। রাতের বেলা তুফান, এমন একটা বড় গাছ শিকড় শুদ্ধা উপরাইয়া গিয়া ঘরের মাঝখানে পড়ল, টিনের ঘরে। এলাকার লোকেরা একটা দৌড় দিয়া খবর পাইয়া গিয়া দেখে গাছটা পড়িয়া তিনজনার বুকের উপরে চাপলাই গিয়া তিনজন নাই, যুবকটাও নাই, যুবকের স্ত্রীটাও মরে গেল, কন্যাটাও মরে গেল। মালিকের বড় কুদরত, জীবনে বিদেশের ঘরে কষ্ট করে যত কামাই করলো সব বিল্ডিংয়ে ঢাললো, কিন্তু মাওলা বিল্ডিংয়ে একটু ঢুকতেও দিলেন না, ওর পরিবারের কাউকে রাখলেন না, বিবিও চলে গেল, কন্যাও চলে গেল। এ যুবকেরা, কয়দিন দুনিয়ার বাহাদুরি করবা? ও আম্মা জানেরা, মনে মনে হয়তো কষ্ট পাইছেন না আম্মা জান, আপনাদের কষ্ট দিতে আসি না, আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি রে আম্মা জান। ও আম্মা জানেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, ভালো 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 আদর্শ সন্তানের মা। এরে আম্মা জান, আপনারাও নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহাও নারী, আপনারা তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। নারী গো না? আল্লাহ হেদায়াত দান করুন। ও নবীর উম্মতের দল।